হ্যালো ভিউয়ার্স, এই যে এই পাটটা গাড়ি লোড হচ্ছে দেখেন, এটা গাড়ি লোড হচ্ছে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা। এই পাটটার গাড়ি লোড হচ্ছে আজকে 3150 টাকা গাড়ি লোড হচ্ছে, কিন্তু ভালো মানের পাট, কিন্তু দাম একটু কমতির দিকে, তাই তো ভাই? একটু দাম একটু কমতির দিকে, দাম কমতির দিকে, কিন্তু তবুও কিন্তু পাট গাড়ি লোডের সংখ্যা বেশি, কম নাই, গাড়ি লোডের সংখ্যা কম নাই, কিন্তু পাটের দাম যদি একটু ডাউন ডাউন হয় তাও সমস্যা নাই, কিন্তু পাট ভালো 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 মানের পাটটার ভালো দাম আছে। কিন্তু এই পাটটা দেখেন, এটা স্কোয়ার লেভেলেরই পাট, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডাউনের কারণে এটা একটু ভালো ভালো লেভেলের পাট, কিন্তু এই যে ভালো, কিন্তু দাম কম, ভালো পাট কিন্তু দাম কম। এই যে দেখেন, এই যে কুষ্টিয়া জেলা, কিন্তু গাড়ি লোড হচ্ছে অনেক, কিন্তু ভালো পাট, ভালো যেগুলো ভালো লেভেলের যে পাটগুলো দেখেন, যেগুলো পাট, এগুলো দেখিয়ে আমরা জানতে পারছি যে এই যে লাল পাট, এগুলো লাল পাট, এগুলো তবু কিন্তু আমরা কুষ্টিয়া জেলার যে পাটটা দৌলতপুর থানার পাটটা বেচা কেনা হচ্ছে যে গাড়ি লোডের সংখ্যায়, এই পাটটা 3150 টাকা। আমরা এগুলো দেখতে পাচ্ছি 3150, কিন্তু দৌলতপুর থানায় আমরা আশা করি যে ভালো লেভেলের যেগুলো ঘর সবজা পাট তুলে নিচ্ছে, যে ভালো যে স্কোয়ার লেভেলে সেগুলো সরাসরি চলে যাচ্ছে। এই পাটগুলো যে 3150 টাকা যদি হয়, কিন্তু তবুও কিন্তু ভালো পাটগুলো, ভালো লেভেল আমরা দেখতে পাচ্ছি। এই পাটগুলো অনেক ভালো, অনেক সুন্দর পাট, কিন্তু পাটের একটু বাজার যে ভালো লেভেলের পাটের যে এরকম দাম হচ্ছে, এটা তারা ধারণা করছে না। তারা ব্যবসার কারণে তাদের ব্যবসা করবে, পাট কেনা বেচা করবে এবং তামুকের যে একটা ব্যবসা আসছে সে কারণে তারা পাটটা বিক্রয় করে দিচ্ছে। যে দেখেন, এই যে এই পাটগুলো আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই পাটটা অনেক সুন্দর, এই গাড়ির পাটটা, কিন্তু তারপরে আমরা দাম একটু কম কমই লাগছে। এই পাটটা যদি 3200, 3250 টাকা হতো তাহলে ব্যবসায়িকের হয়তো ভালো ভালো হতো। ব্যবসায়িকরা যে আছে দুই পয়সা লাভ করার জন্য, কিন্তু তারা পাচ্ছে না, তারা গাড়ি ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়ে আবারও চেষ্টা করছে যে পাট কেনার জন্য, যে ভালো লেভেলের যে পাটগুলো সেগুলো কেনার জন্য। এগুলো দেখে তারা কেনা বেচার কাজ, কিন্তু এই পাটটা কিন্তু একটু দাম কম, কিন্তু দাম একটু কমই হয়েছে। 3150 টাকা যে ভালো লেভেলের যে বাছাই পর্ব পাট সেগুলো, কিন্তু তাও তবুও তাদেরকে বেচতে হচ্ছে তারা, কারণ যে তারা আবার পরবর্তী বেচা কেনা করে আবার কিনতে পারবে, এজন্য যে ডাউন নিচের দিকে একটু বাজার আসা দেখা যাচ্ছে, এজন্য তারা পাটটা বেচে বাড়িয়ে আবার পাট কিনবে। বর্তমান আমি যে পাটের যে বাজারটা জানিয়ে দিলাম, আপনারা অবশ্যই জানতে পারবেন যে কোন জেলায় কত টাকা। এটা কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার যে পাট গাড়ি লোড হচ্ছে, এটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। যে পাটের বাজার আমরা জানতে পারছি যে 3150 টাকা। আবার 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 গাড়ি লোড হবে অন্য অন্য জায়গায়, সেগুলো আমরা দেখে থাকি। এগুলো দেখেন, এই যে আপনাদের দেখে দিলাম আজকের যে বর্তমান বাজারটা গাড়ি লোড হচ্ছে কত টাকা, সে সম্পর্কে আজকে দেখে দিন, আপনারা অবশ্যই জানতে পারলেন।